আপনি কি জানেন ফোন বন্ধ থাকা অবস্থায়, অর্থাৎ ফোন লক আছে, লক অবস্থায় কল করা যাবে? আমি ইমার্জেন্সি কলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আপনাদেরকে কল দেওয়ার আগে আমি একটা জিনিস দেখাচ্ছি। এখানে লেখা আছে মেডিকেল ইনফো। এখানে দেখেন আমার নাম কি, আলামিন। আমার ব্লাড গ্রুপ কি, বি পজিটিভ। আমার কিছুটা পার্সোনাল সমস্যা আছে, মেডিকেল সমস্যা আছে, আমি এখানে লিখে দিয়েছি। আমার অ্যালার্জি রয়েছে। আমার ঠিকানা আমি এখানে লিখে দিয়েছি এবং আমি কোনো কিছু আমি ইয়ে করেছি কিনা, দান করে গেছি কিনা সেটাও কিন্তু আমি এখানে লিখে গেছি যে দান করে যাচ্ছি না। এবার আসেন, ফোনটা কিন্তু লক অবস্থায় রয়েছে, ভালো মতো দেখেন ফোনটা কিন্তু লক অবস্থায় রয়েছে। এখন আমি লক অবস্থায়ও কল দিতে পারবো। এখানে দেখেন একটা নাম্বার আছে, এটা আপনাদের থাকবে না। তো এই নাম্বারটা কিভাবে অ্যাড করতে হয় এবং এত কিছু কিভাবে আসলো, আমি কেমনে কল দিতে পারলাম, আপনারা কেন পারতেছেন না, এটার কাজ কি, কোম্পানি কেন এটা দিয়েছে, আপনাদের জানতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিও শুরুতে অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছি। আমাদের ফোনে সবার এটা সেভ করে রাখা উচিত, তাই আজকের এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন। দেখেন, আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারেন রাস্তাতে। আপনি কি জানেন বাংলাদেশের এখন মোবাইল, আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন, বাংলাদেশে এমন কোনো লোক নাই আমার জানা মতে যে তার ফোনটা লক রাখে না। এখন আপনার পরিবারকে জানানোর প্রয়োজন হলে আপনার পরিবার যখন ফোন দিবে তখনই জানাইতে পারবে আশেপাশের মানুষজন, হ্যাঁ আপনার পরিবারের লোকজন রাস্তায় অসুস্থ হয়ে পড়ে আছে কিংবা হাসপাতালে অসুস্থ হয়ে রয়েছে, তাই নাকি? এটা ঠিক না? এরপরে আপনারা কি জানেন কোন একটা ব্যক্তি যদি কোথাও আঘাতপ্রাপ্ত হলো, জ্ঞান হারিয়ে ফেললো, আপনি চাইলে তার মোবাইলটা নিয়েই আপনি ট্রিপল নাইনে কল করতে পারেন, পুলিশ বা অ্যাম্বুলেন্স যে কোনো কিছু রাখতে পারেন তার মোবাইলটা নিয়েই। কিভাবে আপনি সেট করবেন এগুলা ভিডিও শুরুতে উদাহরণ দিয়েছি এবং এটার গুরুত্ব কতটুকু আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলেন আগে সেটিংয়ে চলে যাই। প্রায় সকল ফোনেই, এখন সকল ফোনেই এটা রয়েছে, আপনাকে জাস্ট খুঁজে বের করতে হবে। তো আমরা প্রথমে কি করব, আমাদের সেটিং I setting অপশনে চলে যাব। আপনারা জানেন বিভিন্নভাবে সেটিং অপশনে যাওয়া যায়। আমি সেটিং অপশনে গেলাম। সেটিং অপশনে গিয়ে আপনি এখানে ইমার্জেন্সি লিখে সার্চ যদি দেন তবু আপনি পেয়ে যাবেন ইমার্জেন্সি এসওএস, এই সেটিংটা পেয়ে যাবেন। কিংবা আপনি এখানে একটু যদি নিচের দিকে আসেন, এখানে ইমার্জেন্সি সেফটি অ্যান্ড ইমার্জেন্সি এটা লেখা চলে আসবে। দেখেন এখানে কিছু ব্যাপার রয়েছে। তো আমি আপনাদেরকে কি বলেছি, কিছু বিষয় দেখাইছি, মেডিকেল কিছু বিষয় দেখাইছি। এখন আপনি হঠাৎ করে রাস্তায় আঘাতপ্রাপ্ত হয়েছেন, তো আপনার পরিচয় শনাক্ত প্রাথমিকভাবে অনেকেই করতে কষ্ট হবে। তো সেক্ষেত্রে আপনার মোবাইলটা দিয়ে কিন্তু আপনার পরিচয় শনাক্ত করা সম্ভব, যদি আপনি ইনফরমেশনগুলো মোবাইলের ভিতরে সেভ করে রাখেন। দেখেন আমি এটা স্যামসাংয়ে দেখাচ্ছি, প্রায় মোবাইলে এই সেটিংয়ের ভিতরেই আছে, আপনাকে একটু খুঁজে দেখতে হবে। প্রথমে আসেন মেডিকেল ইনফোর জায়গায় ক্লিক করি। এখানে চাইলে আমি এডিট করতে পারি। এডিট করে আমি এখানে প্রথমে নাম লিখে দিয়েছি আমার, আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপরে ব্লাডের এখানে আমি এখানে যে গ্রুপের জায়গায় আমি এখানে গ্রুপটা সিলেক্ট করে দিয়েছি, এখানে আপনি গ্রুপটা সিলেক্ট করে দিবেন। এরপরে ঠিকানার জায়গায় আপনি এখানে ঠিকানা লিখে দিতে পারেন, বিস্তারিত ঠিকানা লিখে দিবেন, আপনার অরিজিনাল ঠিকানাটা লিখে দিবেন। আমি যেহেতু এখানে ভাই আপনাদের সাথে কথা বলতেছি, এই জন্য বিস্তারিত ঠিকানাটা কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি না। এখানে আপনার কোনো ইনফরমেশন দেওয়ার থাকলে আপনি এখানে লিখতে পারেন। যেমন আমি আপনাদেরকে ভিডিও শুরুতে দেখাইছি যে আমার অ্যালার্জি আছে, সত্যিকার অর্থে নাই, কিন্তু আপনাদের বোঝানোর ক্ষেত্রে বুঝাইছি। আপনি আপনার কোনো মেডিকেল সমস্যা থাকলে সেটাও এখানে লিখে দিতে পারেন, যাতে ভাই আপনাকে ইমার্জেন্সিভাবে কোনো ধরনের ট্রিটমেন্ট দেওয়ার ক্ষেত্রে এটা মাথায় রাখতে পারে যে কেউ। এটা আপনি এখানে লিখে দিতে পারেন, যেমন আমার এই রোগ আছে, কি রোগ আছে আপনি সেটা লিখে দিলেন আর কি। এরপরে সেভ দিয়ে দিলেন। এটা আপনার এক ধরনের ইনফরমেশন যেটা দিয়ে কিন্তু আপনাকে আইডেন্টিফাই করা যেতে পারে। হ্যাঁ দর্শক শ্রোতা, তাহলে আমাদের দুইটা কাজ করতে হবে। এক হচ্ছে ভাই, যাতে আমার ফোনটা লক থাকা অবস্থায়ও কেউ যদি পায়, আমি যদি আঘাতপ্রাপ্ত হই, সে যেন ট্রিপল নাইনে কল দিতে পারে আমার ফোনটা দিয়েই। আর দুই নম্বর হচ্ছে সে যেন আমার পরিবারের লোকজনকে জানাইতে পারে, সেই জন্য আমার পরিবারের দুইটা নাম্বার এখানে যুক্ত করতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম একটা জিনিস দেখেন, বাংলাদেশের বেশিরভাগ ফোনগুলোতেই ইমার্জেন্সি নাম্বার হিসেবে ডিফল্টভাবে ট্রিপল নাইন সেভ থাকে, অর্থাৎ ফোন লক থাকা অবস্থায় ট্রিপল নাইনে আপনি কল করতে পারবেন। কিন্তু অনেক ফোনে এই ট্রিপল নাইন ডিফল্টভাবে সেভ থাকে না, যেমন এই স্যামসাং ফোনে নাইন ওয়ান ওয়ান নামে সেভ আছে। এটা দিয়ে আমি কি সেবা পাবো ভাই, আমি আমার জানা নাই। আমি ট্রিপল নাইনে জরুরি সেবা পেতে চাই, আমার লক থাকা অবস্থায় যাতে ট্রিপল নাইনেও কল যায়, এটা আমাদের আমাকে নিশ্চিত করতে হবে। এর জন্য আমাকে কি করতে হবে দেখেন, এখানে আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি, এই ট্রিপল নাইন নাম্বারটা আমি সেভ করব। এখন সেভ করব, এটাও ট্রিপল নাইন নামেই সেভ করব। হ্যাঁ, আমি ট্রিপল নাইন নামেই সেভ করব, তো সেভ করে দিলাম। এখন আমি সেই সেটিংয়ে চলে যাব, ইমার্জেন্সি কন্ট্যাক্টে যাব, আপনারা পাবেন emergency contact, added emergency contact. এখানে যাওয়ার পরে আমি সেই ট্রিপল নাইন লিখে সার্চ দিব, পেয়ে যাব। আমি এখানে সেট করে দিলাম। এরপরে আমার পরিচিত একজনের আইডি আমি এখানে সেভ করে দিব, আমার পরিচিত একজনের নাম্বার এখানে সেভ করে দিব, যাতে আমাকে আমি আমাকে অসুস্থ হইলে সেখানে যাতে কল যায়। এরকম আমি আমি দুইটা নাম্বার এখানে সেভ করে দিতে পারি। আমি এই দুইটা নাম্বার এখানে সেভ করে দিচ্ছি, যাতে আমি সমস্যায় পড়লে এই দুইটা নাম্বারে কল যায় ফোন লক থাকা অবস্থায়। ডান করে দিলাম, মোটামুটি কাজ শেষ। এখন দেখেন
দর্শক শ্রোতা, তাহলে দেখতে পাচ্ছেন ফোনটা আমাদের এখন লক অবস্থায় আছে। ইমার্জেন্সি কলে যাব, কলে যাওয়ার পরে এখানে কিন্তু এই যে ট্রিপল নাইন নামে একটা, এখানে আমরা যেহেতু সেভ করে দিছি ট্রিপল নাইন চলে আসছে। এখানে আমি টাচ করলে ট্রিপল নাইনে কল যাবে লক থাকা অবস্থায়ও। তারপরে এই কয়েকটা নাম্বারেও লক থাকা অবস্থায়ও কল যাবে, এগুলো আপনার পরিবারের নাম্বার হবে। এখন আমি একটা কথা বলছিলাম যে অনেক ফোনে ইমার্জেন্সি নাম্বার হিসেবে দেখেন nine one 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 two নামে সেভ করা আছে, কিন্তু আমাদের তো দরকার ট্রিপল নাইন, এই জন্য এখানে ট্রিপল নাইনটা সেভ করে দিলাম। এবং এখানে মেডিকেল ইনফোর জায়গায় কিন্তু আমরা এখানে বিস্তারিত লিখে দিয়েছি যাতে আমাকে সহজে শনাক্ত করা যায়। ভালো থাকবেন, এটা সবাই সেভ রাখবেন, অবশ্যই আপনাদের কাজে দিবে।